আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি নিজেই বাইর হইলাম ধান খেতে, একটু ঘাস টাস দেখি কীরকম হয়েছে ধান বাড়িতে, ঘাস টাস নিড়েন যায় না কি, আমি আজকে যাব। তো আপনারা ভিডিওটা একটু পুরোটাই মনোযোগ দিয়ে দেখবেন। গ্রাম অঞ্চলের আমাদের বাড়ির সাথেই ধান ক্ষেত, তো এগুলো আমি দেখাইতেছি। চলেন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাই, আমার সাথে একটু দেখেন। এই যে এইদিকে ধান ক্ষেত, তো আপনারা দেখবেন না টেনে টেনে একটু ধৈর্য ধরে। ওই যে ওইদিকে ধান ক্ষেত আমাদের, এই যে এইদিকে দেখেন, ওই যে যাইতেছি এই যে বাড়িটার পিছন দিয়ে। এখন আমি নামবো, নামতেছি। এই দেখেন, আচ্ছা ঘাস দেখি কীরকম হয়েছে ধান খেতে, এইটা আপনাদেরকে দেখাবো। আমিও একটু নিড়াবো, দেখি ঘাস আছে নাকি না। এই ছোট্ট ছোট্ট ঘাস না, ওইদিকে দেখি, ওইদিকে দেখবো, ওইদিকে একটু ঘাস কম। এই কানিটা দিয়ে আবার একটু দেখি ভালো করে কি অবস্থা। তা বন্ধুরা আপনারা ধৈর্য ধরে দেখবেন, কিন্তু অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। এইদিকে দেখি এইটা ক্ষেতের কী খবর। না, এটা তো কোনো রকম ঘাস নেই, কয়দিন আগে ইয়ে হয়েছে। তা একটু ভালো করে দেখাই আপনাদেরকে। দেখেন ওইদিকে ওইদিকে চতুর্দিকে পুরো ওই জমিটা চতুর্পাশে। তা বন্ধুরা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, এইদিকে ওইদিকে চতুর্দিকে পুরো ধান ক্ষেত আর ধান ক্ষেত। দেখেন যতদিকে চোখ যায় শুধু ধান ক্ষেত। দেখেন একটু মনোযোগ দিয়ে এইদিকে দেখেন, আপনাদেরকে ওইদিকে নিয়ে যাব একটু পরে, আপনার সাথে থাকেন। ওইদিকে একটা ধান ক্ষেত আছে, দেখি ওইটার কি খবর। তা বন্ধুরা একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে দেখবেন। যাই দেখি, এই যে বাড়ি পাশে তো একটা, এই যে দেখতেছি দেখেন, এই যে ধান ক্ষেতের মাঝ দিয়ে দেখতে দেখতে যাইতেছি আমি, ঘাস আছে কি না। তো ঘাস নাই বন্ধুরা, ছোট ছোট আরও দুই চার দিন যাবে, তারপরে ঘাস নিড়েন দেওয়া লাগবে। তো দেখবেন ভালো করে। এইদিকে একটা ক্ষেত আছে, এই যে দেখি এই ক্ষেতটায় এটার কি খবর বন্ধুরা। ওইটার চাইতে এটা আরও একটু উঁচা জমি, তো এটা আরও নাই, এটা রেস্ট নেই, অনেক হাঁপড়ে গেছি তো বন্ধুরা, একটু রেস্ট নিতেছি। তো দেখেন আমাদের এদিকে দৃশ্যটা আপনাদেরকে দেখাইলাম।
যদি ভালো লাগে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্টে জানিয়ে দিবেন। এটা আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। এই দিকে জমি, চতুর্দিকে কত সুন্দর দৃশ্য। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন সবাই বন্ধুরা। তো আপনাদেরকে আবারও অন্য এক সময় কোনো কিছু একটা নিয়ে আসব। এইদিকে দেখেন কত দিকে যে চোখ যায় ওইদিকে। তো আপনারা এরকম জিনিস দেখতে চাইলে আরও ফলো দিয়ে রাখবেন, সবসময় দেখতে পারবেন। তাই এই অবস্থা আমি শেষ করতে চাই। তো আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।